নিজের জিভখানা পর্যন্ত যেন বের করে দিয়েছে। সবাই হযরতে শহরবানু ইমামে হোসাইনের কাছে ফরিয়াদ করে, হুজুর কচি বাচ্চার জন্য হয়তো তাদের দয়া হতে পারে, আলী আসগারের জন্য একটু পানি চেয়ে নিয়ে আসুন। হযরতে লাইলা বলে, রুবাব বলে, সবাই আর্তনাদ করে ফরিয়াদ করে, আলী আসগারের দিকে তাকিয়ে দেখা যায় না, হুজুর একবার আলী আসগারের জন্য একটু পানি চেয়ে নিয়ে আসুন। ইমামে হোসাইন বলেন, জীবনে কোনোদিন কারো কাছে চাইনি, যা চেয়েছি আল্লাহর কাছে চেয়েছি, আজকে চাইবো কিভাবে চাইতে জানি না, চাইতে জানি না, কিভাবে চাইবো, কোনোদিন চাইনি। এমন সময় হযরতে সাকিনা, 3 দিনের পিপাসিত সাকিনা বলে, আব্বা জান, আলী আসগারের দিকে তাকিয়ে দেখা যায় না, আব্বা গো আলী আসগারের জন্য একটু পানি নিয়ে আসুন। বলে, ভাতিজা বেটা আলী আকবর, আমি তোমাকে যুদ্ধে যাওয়ার অর্ডার দিতে পারবো না, কারণ আমি জন্মদাতা বটে, কিন্তু তোমার লালন পালন করেছে তোমার পিসি জাইনাব, জাইনাবের কাছে যাও। আলী আকবর যুদ্ধের ময়দানে যাবে, তার আগে হযরতে জাইনাব আঁচল তলে দুই কচি কচি বাচ্চাকে ঢেকে নিয়ে ইমামে হোসাইনের সামনে এসে হাজির হলেন। জাইনাবের চোখের পানি ঝরে, আঁচল দিয়ে চোখের পানি মুছে আর কেঁদে কেঁদে বলে, ভাই হোসাইন, বড় আশা করে মনের বড় তামান্না নিয়ে এই বিপদের সময় তোমার কাছে একটা জিনিস চাইতে আসলাম। ইমামে হোসাইন বলে, বোন জাইনাব, কি আছে আমার কাছে, কি বা চাইবে আর আমি কি বা দিব? হযরতে জাইনাব বলে, ভাই হোসাইন, আমার কলেজার টুকরা নয়নের তারা আওন মুহাম্মদকে যুদ্ধে যাওয়ার অর্ডার চাইছিলাম। একটা 9 বছর আর একটা 11 বছরের দুই কচি কচি বাচ্চা আওন মুহাম্মদ। জাইনাব বলে, ভাই হোসাইন, দুই কচি বাচ্চা যুদ্ধের ময়দানে যাবে, যুদ্ধে গিয়ে এরা শহীদ হয়ে যাবে। মনের তামান্না হলো এটাই, কিয়ামতের দিন আল্লাহ যখন আমাকে জীবিত করবে, দুই শহীদের মা বলে ডাকবে, আমার মনের তামান্না পূর্ণ হয়ে যাবে। ইমাম হোসাইন ফুফরে কেঁদে উঠলেন, বোন জাইনাব, এদের চাইতে তো তলোয়ারখানা বেশি লম্বা, আমি কোন মুখখানা দিয়ে যুদ্ধে যাওয়ার অর্ডার দিব? দিতে পারলাম না। হযরতে যাইনাব খিমা থেকে বেরিয়ে আসছেন আর বিড়বিড় করে কি যেন বলছিলেন। ইমামে হোসেন শুনতে তো পেলেন কিন্তু বুঝতে পারলেন না। পিছন দিকে ডাক দিলেন, বোন জাইনাব কি যেন বলতে বলতে চলে যাচ্ছে, বুঝতে পারলাম না। জাইনাব বলে, ভাই হোসাইন, আমার কাছে বড় কিছু না যে তোমার জানের সদকা দিব। হোসাইন, আমার কাছে বড় কোনো সন্তান নাই যে তোমার জানের ফিদিয়া দেব। মনের তামান্না মনে থেকে গেল, পূর্ণ হলো না। আমি কি দুই শহীদের মা হতে পারবো না? ইমামে হোসাইনের চোখের পানি ঝরে, চোখের পানি মুছতে মুছতে বললেন, বড় হোসাইন কোথায় আওনা মোহাম্মদ? দুই ভাই মায়ের আঁচল তলে লুকিয়েছিল, তলোয়ার খানা বের করে 3 দিনের পিপাসিত কচি কচি বাচ্চা আওনা মোহাম্মদ বলে, মামা যান আমরা হাজির আছি, মামা গো একবার যুদ্ধে যাওয়ার অর্ডার দেন, আমর বিন সাদকে দেখিয়ে দিব যুদ্ধ কাকে বলে, যুদ্ধ কিভাবে করতে হয়, যুদ্ধ কার নাম বিশ্ববাসীকে শিখিয়ে দিব মামা, একবার যুদ্ধে যাওয়ার অর্ডার দা। ইমামে হোসাইন কচি কচি বাচ্চার মুখে এমন এমন কথা শুনে ভিতর যেন ফেটে যায়, বুকের সঙ্গে জড়ে ধরে বলে, ভাগিনা আওনা মোহাম্মদ, এ কথাগুলা তোমরা কোথায় শিখলে? বলে, মামা যান, মা জননী খিমার ভিতরে 3 দিন ধরে আমাদেরকে শিখিয়েছে, 3 দিন ধরে আমরা ট্রেনিং দিয়েছি। মামা যান একবার যুদ্ধে যাওয়ার অর্ডার দেন। 11 বছরের কচি বাচ্চা, 3 দিনের পিপাসিত 9 বছরের বাচ্চা ইমামে হোসাইনকে সালাম করে অর্ডার নিয়ে যুদ্ধের ময়দানে যাবে। মা জননী মাথায় পাগড়ি বেঁধে দিলেন, কোমরে বেল্ট পরিয়ে দিলেন, যুদ্ধের জন্য দুলহা সাজিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও মা কেমন মা, ও সময় কেমন সময় ছিল বেরাদার। মা জননী নিজের ছেলেকে, দুই ছেলেকে যুদ্ধের দুলহা সাজিয়ে দিলেন, ঘোড়ার ওপরে বসিয়ে দিলেন, বেটারে যাও যুদ্ধের ময়দানে যাও।
দুই ভাই ঘোড়াকে ইশারা করে, ঘোড়ারে চল, যুদ্ধের ময়দানে চল। ঘোড়া কিছু দূর চলে গেছে। মা তো মা হয়, মায়ের মতো আপন পৃথিবীতে আর কেউ হয়নি, আর কেউ হতে পারবে না। মা জননী জৈনাব পিছন দিক থেকে আওয়াজ দিলেন, বেটা মুহাম্মদ, ফিরে এসো রে, আর একবার তোমাদের মুখখানা জীবনের শেষবারের মতো আমি মা দেখে নিব। বেরাদার, দুই ছেলে ঘোড়াকে ঘুরিয়ে আবার মায়ের কাছে আসলেন। মা জননী দুই ছেলেকে দুই জায়গার ওপরে বসিয়ে নিয়ে কপালে চুমু দিলেন আর বললেন, বেটা ও মুহাম্মদ, কিয়ামতের দিন তোমরা তোমার মা জননীকে ক্ষমা করে দিও, দাবি করিও না কচি ছিলাম বলে মা জননী যুদ্ধের ময়দানে পাঠিয়েছিল, এমন দাবি যেন কিয়ামতের দিনে করে আমাকে নবীর সামনে লজ্জিত করিও না। আওনা মুহাম্মদ উঠে আবার যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে গিয়ে আওয়াজ দিয়ে বলেন, কে আছো মায়ের লাল, আওনা মুহাম্মাদের সঙ্গে লড়াই করবে। আমরা শেরের বাচ্চা শের, আমরা বাঘের বাচ্চা বাঘ, আমরু বিন সাদ, কে আছে মায়ের লাল, মোকাবিলার জন্য সৈন্য পাঠাও। তারপরেও আমরু বিন জানে, আমরু বিন সাআদের জানে দয়া হলো না, মায়া হলো না। আমরু বিন সাআদ বলে, যাও, ছোট দেখলে হবে না, সাপের বাচ্চা সাপ হয়, বাঘের বাচ্চা বাঘ হয়, এখনই মাথাটা কুচলে দাও, ঝামেলা মিটে যাবে। দুইজন সৈন্যকে পাঠালো, কচি কচি বাচ্চা, এদের কাছ থেকে তলোয়ার এক ধমকে কেড়ে নিল, এক ধমকে তলোয়ার দুটো কেড়ে নিল। আল্লাহু আকবার। কচি কচি বাচ্চার চুলের মুঠিটাকে ধরে টানতে টানতে নিজের পজিশনে নিয়ে গেল। দুই ভাইয়ের হাতটাকে জড়ো করে ধরে ডান পা দিয়ে চেপে ধরলো। কসাইয়েরা যেমন খাসি জবাই করে, হাত দুটোকে বুকের সঙ্গে চেপে ধরেছে। ছোট ছোট বাচ্চা, কচি কচি বাচ্চা, আর এক হাতে চুলের মুঠিটাকে ধরেছে আর তলোয়ার নিয়ে কচি কচি দুই বাচ্চাকে যেন কারবালার জমিনে জবাই করলো।
শুধু তাই নয়, হাতটাকে খ্যাচ করে কেটে দিয়ে ছুড়ে দিল, দ্বিতীয় হাত কেটে আর একদিকে ছুড়ে দিল, পাগুলাকে কেটে আলাদা আলাদা করে গোটা ময়দানে ছিটিয়ে দিল। আওয়াজ দিয়ে বলে, হোসাইন নিয়ে যাও, ভাগনা দুটোর লাশ নিয়ে যাও। ইমামে হোসাইন সাদা চাদরখানা এনে কারবালার জমিনে বিছিয়ে দিলেন। কোথায় ডান হাত, কোথাও বাম হাত, কোথাও পা, কোথাও মাথা, কোথাও বডি, ছিন্ন ভিন্ন হয়ে কারবালার জমিনে কুড়িয়ে কুড়িয়ে ইমামে হোসাইন যেন চাদরের মধ্যে এনে হাজির করলেন। দুই ভাইগনার লাশ চাদরের চারটা কোণ একসঙ্গে ধরে পুটলিটা যখন পিঠের ওপরে উঠিয়েছে, রাদার ইমামে হোসাইন আর যেন দাঁড়াতে পারে না, আর উঠতে পারে না, আর উঠার ক্ষমতা নাই, ক্ষমতা মনে হচ্ছে যেন শেষ হয়ে গেছে। আল্লাহকে মনে মনে বলে, আল্লাহ পরীক্ষা নিবে না, কিন্তু রব্বুল আলামিন পরীক্ষায় পাস করার ক্ষমতা দাও। ইমামে হোসাইন দুই ভাগনার লাশ কাঁধের ওপরে নিয়ে চলতে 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 হযরতে যায়নাবের খিমাতে এনে হাজির করলেন। পুটলি রেখে দিয়ে ইমামে হোসাইন বলে, বোন যাইনাব, এই নাও, তোমার মনের তামান্না যেন পূর্ণ হয়ে গেছে, আজ থেকে তুমি দুই শহীদের মা হয়ে গেছো, এই নাও, আও না মুহাম্মাদের লাশ উঠিয়ে নাও। আল্লাহু আকবার। কি সময় ছিল, কি মোমেন্ট ছিল, কি মুহূর্ত ছিল ওটা। মা জননী, বাচ্চা মরে মা সহ্য করে, কিন্তু বাচ্চাকে টুকরো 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 পিস পিস করেছে। মা জননী যাইনাব চাদরখানা যখন খুললেন, কোনটা কার হাত কোনটা কার মাথা চিনতে পারে না, রক্তাক্ত হয়ে এক হয়ে গেছে। মা জননী যাইনাব রক্তগুলা মুছে চিনে চিনে দুই ছেলেকে লম্বা করে সাজালেন। মা তো মা হয়, মায়ের প্রসব বেদনা মনে পড়ে গেছে।
প্রসব যন্ত্রণা মায়ের মনে পড়ে গেছে। জাইনাব বলে, বেটা মুহাম্মদ, যখন দুনিয়াতে এসেছিলে, যে জায়গাতে এসেছিলে বেটারে, জায়গাটা রক্তাক্ত করে দিয়েছিলে, আর যখন বিদায় নিয়ে যাচ্ছ ওই জায়গাটাও রক্তাক্ত করে যাচ্ছ। মা জাইনাব দুই ছেলের লাশ দুই সাইডে রেখে মাঝখানে উবুড় হয়ে পড়ে চিৎকার করে কান্না করতে করতে জাইনাব যেন অজ্ঞান হয়ে গেলেন। খিমাতে পানি নাই, কি করে জাইনাবকে জাগাই? এদিকে হযরতে আলী আকবর বলে, আব্বা জান যুদ্ধে যাওয়ার অর্ডার দেন। ইমামে হোসেন বলে, বেটা আলী আকবর, তোমার পিসির কাছে অর্ডার নাও। পিসি তো অজ্ঞান, জাইনাব তো অজ্ঞান হয়ে আছে। ইমামে হোসেন বললেন, বেটা যাও, তোমার জুলফ, তোমার চুল মুবারক তোমার পিসির নাকের কাছে গিয়ে নিয়ে ধরো, তোমার চুলের খুশবুতে তোমার পিসির জ্ঞান ফিরে যাবে। হযরতে আলী আকবর পিসি জাইনাব অজ্ঞান হয়ে আছে, আর খিমাতে গিয়ে পিসি জাইনাবের পায়ের তালুতে যেন চুমো দিতে লাগলেন। জাইনাবের যেন চোখ দুটো খুলে গেল, দেখে আলী আকবর পায়ে চুমো দেয়, বুকের সঙ্গে জড়ে ধরে, ভাতিজা আলী আকবর পায়ে কেন চুমো দাও? বলে, পিসি গো, একের পর এক সব শহীদ হয়ে গেল, কেউ আর বেঁচে নাই, আমি একাই থাকবো কি করে? আমি খেলাধুলা করব কার সাথে, গল্প করব কার সাথে, দৌড়াদৌড়ি মারামারি করব কার সাথে? পিসি গো কেউ নাই, সব যখন চলে গেল আমাকে একবার যুদ্ধের ময়দানে যাওয়ার অর্ডার দাও। জাইনাব বলে, ভাতিজা কাসিম, ভাতিজা আলী আকবর, তোমাকে যুদ্ধে যাওয়ার অর্ডার আমি দিতে পারবো না, কারণ তোমার জানের বড় বদলায় আমি আমার কলেজের টুকরা নয়নের তারা আওনা মোহাম্মদকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে শহীদ করে দিয়েছি, আমি তোমাকে যুদ্ধে যাওয়ার অর্ডার দিতে পারবো না। আলী আকবর বললেন, পিসি গো, সব চলে গেল, আমি একাই থেকে কি করব? অর্ডার দিলেন। ইমামে হোসাইনের সঙ্গে সালাম করে আলী আকবর যুদ্ধের ময়দানে চলে গেলেন, অনেকের সঙ্গে লড়াই করে জাহান্নামী করে দিলেন। আর এমন সময় কচি সিনাতে একখানা তীর এসে লাগলো। ইমামে আলী আকবর যুদ্ধের ময়দানে উল্টে পড়ে গেলেন, তীর সিনাতে লেগেছে। মদিনার দিকে মুখখানা ফিরিয়ে, মদিনার দিকে মুখখানা ফিরিয়ে বোন সুগরাকে লক্ষ্য করে হাত দুখানা জোড় করে ফরিয়াদ করে, বোন আমি আলী আকবর, তোমার ওয়াদা আমি পূর্ণ করতে পারলাম না, তোমার সঙ্গে ওয়াদা করেছিলাম কিছুদিন পর এসে আমি তোমাকে নিয়ে যাব। বোন সুগরা, কিয়ামতের দিন তুমি তোমার ভাইকে ক্ষমা করে দিও। আলী আকবর শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর কেউ নাই, আর আছে তো 6 মাসের কচি বাচ্চা আলী আসগার, এছাড়া আর কেউ নাই। আলী আসগার জিভখানা বের করে দিয়েছে, পিপাসা মায়ের স্তন পর্যন্ত শুকিয়ে গেছে। আলী আসগার নিজের জিভখানা পর্যন্ত যেন বের করে দিয়েছে। সবাই হযরতে শাহরবানু ইমামে হোসাইনের কাছে ফরিয়াদ করে, হুজুর কচি বাচ্চার জন্য হয়তো তাদের দয়া হতে পারে, আলী আসগারের জন্য একটু পানি চেয়ে নিয়ে আসুন। হযরতে লাইলা বলে, রুবাব বলে, সবাই আর্তনাদ করে ফরিয়াদ করে, আলী আসগারের দিকে তাকিয়ে দেখা যায় না, হুজুর একবার আলী আসগারের জন্য একটু পানি চেয়ে নিয়ে আসুন। ইমামে হোসাইন বলেন, জীবনে কোনোদিন কারো কাছে চাইনি, যা চেয়েছি আল্লাহর কাছে চেয়েছি, আজকে চাইবো কিভাবে চাইতে জানি না, চাইতে জানি না কিভাবে চাইবো, কোনোদিন চাইনি। এমন সময় হযরতে সাকিনা, 3 দিনের পিপাসিত সাকিনা বলে, আব্বা জান, আলী আসগারের দিকে তাকিয়ে দেখা যায় না, আব্বা গো আলী আসগারের জন্য একটু পানি নিয়ে আসুন। আব্বা জান, আমি সাকিনা কথা দিলাম, জীবনে আর কোনো দিন আপনার কাছে পানি চাইব না। ইমামে হোসেন কচি বাচ্চা আলী আসগারকে নিয়ে গেলেন কোথায়? সোজা ফোরাত নদীতে নিয়ে গেলেন। যারা পাহারা দিচ্ছে নদীর, তারা রাস্তা ছেড়ে দিল, সোজা ফোরাত নদীর কিনারায় গিয়ে হাজির হলেন।
আলী আসগার 3 দিনের পিপাসিত 6 মাসের কচি বাচ্চা, পানি যখন দেখেছে বলতে তো পারে না, একবার পানির দিকে দেখে আর একবার বাবার দিকে দেখে। মানে আলী আসগার বলতে চায়, আব্বা যান, এতক্ষণ পানি ছিল না, সহ্য করেছি, আব্বা গো এখন তো পানি পেয়ে গেছে, আর দেরি কিসের, পানি উঠাও আর আমার গলাতে দাও। এদিকে ইমামে হোসাইন বলে, আমর বিন সাদ, কচি বাচ্চা 6 মাসের শিশু, এ তো কোনো অপরাধ তোদের কাছে করেনি, এই শিশুর জন্য যদি একটু পানি দিতি। আমর বিন সাদ বলল, খবরদার, হোসাইনের ঘরে অনেক বাচ্চা আছে, একের পর এক আনবে আর পানি পান করিয়ে নিয়ে যাবে, এমন পানি পান করাও জীবনে যেন আর পানি না চাই। পাপি হুরমালা এমন তীরের নিশানা লাগালো, শাসা শব্দের তীরখানা এসে আলী আসগারের হুলকুমে লাগলো, আর পিছন দিকে যেন তীরখানা বেরিয়ে গেল, রক্তের ফোয়ারা ছিটকে বেরিয়ে ইমামে হোসাইনের মুখমণ্ডল যেন লাল হয়ে গেল। তীরখানা বের করলে আর টান দিলে আসে না। ইমামে হোসাইন জোর করে ঠেলে দিলেন আর পিছন দিক থেকে তীরখানা বের করলেন। আল্লাহু আকবার। বাপ বেটার গলা থেকে যদি এমন ভাবে তীর বের হয়, এমন করতে হয়, তাহলে কলেজায় কেমন আঘাত লাগে। চাদরে ঢাকা দিয়ে খিমার দিকে রওনা হয়েছেন, খিমাতে এসেছেন। মনে মনে সবাই ভাবে আলী আসগার বুঝি পানি পান করে এসেছে।